নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. তো দেখছো এখানে রেডি আমার ফ্রাইড রাইস, চিলি চিকেন আর চিকেন ললিপপ বানিয়েছি আমি বাড়িতে আজকে। তো আমরা যাচ্ছি পিকনিক করতে, একটা ছোট পিকনিক করব, আর তার সঙ্গে অনেক কিছু দেখারও আছে সেখানে, সেগুলোও দেখবো। স্পেশালি ত্রিধার জন্যই আমার ওখানে যাওয়া। তো সকাল থেকে উঠে রান্না বান্না করে স্নান করে রেডি হয়ে গেছি। তো তোমরা কিন্তু অবশ্যই রান্নার ভিডিওটা পুরো দেখে নাও। এখানে মেনুতে আছে ফ্রাইড রাইস, চিকেন ললিপপ আর চিলি চিকেন। আর এটা নিয়েই আমরা পিকনিকে যাচ্ছি। আর পিকনিকের ভিডিওটাও কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও, আমরা কোথায় যাচ্ছি পিকনিক করতে আর সেখানে আমরা গিয়ে কি কি দেখছি। তোমাদের জন্য থাকবে দুটো ভিডিওই আলাদা আলাদা, পিকনিকের ভিডিও আর হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেখানকার ভিডিও আর রান্নার ভিডিও দুটোই আলাদা আসবে। তোমরা অবশ্যই কিন্তু দুটোই দেখে নিও।
আমরা চলে এসেছি Alipur zoo, যেখানে আজ প্রচণ্ড ভিড়। ভিড় মানে প্রচণ্ডই ভিড়। আলিপুর জুয়ে এসে আমরা এখানে সব কিছু দেখব আর তার সঙ্গে বাড়ি থেকে রান্না করে আনা খাবারটাকেও বেশ মজা করে জমিয়ে খাওয়া দাওয়া করব। তো তোমরা পেছনের ছবি দেখে বুঝতেই পারছো যে কতটা ভিড় এখানে। আর আমরা এখানে ঢোকার আগেই এখানে পার্কিং লটে আমরা গাড়ি পার্ক করে এসেছিলাম, কারণ আশেপাশে কোথাওই গাড়ি পার্ক করার মতো জায়গা নেই। তারপরে আমরা সব কিছুই দেখতে শুরু করি আস্তে আস্তে। প্রথমে পাখি দিয়ে শুরু করি। পাখিগুলো দেখার পর আমরা চলে যাই এলিফ্যান্টের দিকে। এলিফ্যান্ট দুটো বেশ অনেক দূরেই দাঁড়িয়েছিল আর দেখতে খুব ভালো লাগছিল, কারণ ওরা সুর দিয়ে ধুলোগুলোকে তুলে গায়ে মাখছিল। তারপরে আমরা সামনেই যে টাইগারটা রাখা থাকে সেখানেই চলে গেছিলাম। তো টাইগারটা বেশ সুন্দর চারিদিকে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছিল। তো বারবার এখানে আসলেও বেশ ভালোই লাগে, মনে হয় না যে বারবার আসছি বা একঘেয়েমি মনে হয় না, কারণ পশু পাখি দেখতে সত্যি খুব ভালো লাগে। আর ত্রিধা তো খুব মজা করে দেখছিল, কারণ বাঘটা দেখো কিভাবে হাঁটাচলা করছে, চারিদিক দিয়ে ঘুরে ঘুরে হাঁটাচলা করছিল। আর খুব সুন্দর রোদ উঠেছিল। আমরা মোটামুটি সাড়ে দশটা এগারোটা নাগাদ জুয়ে ঢুকে গেছিলাম। তো তোমরা যারা আসবে গাড়িতে করে, তারা কিন্তু ওই আগেই যে পার্কিং লটটা আছে সেখানেই গাড়ি পার্ক করবে। সেখানে চার চাকা দু চাকা সবই পার্কিং করা হয়। এখানে আশেপাশে কোথাও পার্কিং লট নেই। আর চারিদিকে এবারে কিছু নতুন জিনিস দেখলাম যে চারিদিকে ফুল গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর এখানে একটা ছোট নার্সারি স্টলও করা আছে। আর ভেতরে প্রচুর খাবারের স্টল আছে, যারা খাবার আনবে না তারা এখানেও কিনে খেতে পারবে, খাবারের কোনো অভাব নেই। আর এখানে একটা নতুন সংযোজন লায়নেস, অর্থাৎ সিংহী। সিংহ ছিল দেখেছিলাম এর আগে এসে, এবার এসে নতুন দেখলাম সিংহী। সিংহ আর সিংহী দুজনেই ঘুমোচ্ছিল আলসে কুড়ের মতো। তো ওরা কোনোভাবেই উঠেনি আর, ঘুমোচ্ছিলই পড়ে পড়ে দুজনে। তো দেখতে সত্যি খুব ভালো লাগছিল, সামনে থেকে দেখার আনন্দটাই আলাদা।
আর ত্রিধা এত ভিড় ছিল, ত্রিধা নিজে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিল না, সেই জন্য ওর বাবা ওকে ঘাড়ে করে নিয়ে দেখাচ্ছিল। আর সিংহের ঠিক অপোজিটের খাঁচাতেই সব বার্ডসগুলো রাখা আছে। যেমন এখানে অনেক রকমের পিকক রাখা আছে, হোয়াইট, ব্লু, গোল্ডেন, বিভিন্ন রকমের, খুব ভালো লাগছিল দেখে। তারপর হিপোপটেমাসটা দেখো জলের মধ্যেই ডুবেছিল, শুধু ওর একটু মাথাটা বের করে রাখছিল, তো বারবার ও জলের মধ্যেই ডুবে থাকছিল। হিপোপটেমাসের উল্টো দিকেই রয়েছে বিভিন্ন রকমের খাবারের স্টল, বিভিন্ন রকম খাবার এখানে পেয়ে যাবে। আইসক্রিম থেকে শুরু করে চকলেট, ফুচকা, বিভিন্ন চিকেনের আইটেমও পাওয়া যাচ্ছিল এখানে, কচুরি, মিষ্টি। আর আমরা এখানে আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা আর এক সামনের দিকে এগিয়ে গিয়েই দেখতে পাই আর একটা টাইগার। এই টাইগারটাও বেশ ফুর্তিলা ছিল, খুব সুন্দর হাঁটাচলা করছিল, খুব ভালো লাগছিল দেখে। তো এখন প্রচণ্ডই ভিড় হচ্ছে। এখানে টিকিট পঞ্চাশ টাকা করে করেছে বড়দের, আর ছোটদের করেছে কুড়ি টাকা করে। তো আমাদের তিনজনের একশো কুড়ি টাকা লেগেছিল টিকিট। তাছাড়া তোমরা যা কিনে খাবে সেটাই খরচা হবে। আর আর একটা বাঘও ছিল সামনের দিকে এগিয়ে গিয়ে, অনেকগুলো খাঁচাই ছিল এখানে, কিন্তু একটাতেই শুধু একটাই বাঘ ছিল। এই বাঘটা ঘুমোচ্ছিল, সবাই চিৎকার চেঁচামেচি করে ডাকছিল বাঘটাকে, অল্প বয়সী ছেলেগুলো, ওই জন্য ও সবে মাথাটাকে তুলে চারিদিকে তাকাচ্ছিল। তারপরে আমরা চলে যাই হোয়াইট বাঘের ঘরের কাছে। এখানে হোয়াইট বাঘটা দেখো, হোয়াইট টাইগারটা বেশ সুন্দর ঘোরাফেরা করছিল, কিন্তু ও ওখানে দাঁড়িয়ে পড়েছিল পটি করার জন্য, সেই জন্য আমি আর নেক্সট ভিডিওটা করিনি। ও তারপরে আমরা চলে আসি খাওয়া দাওয়া করতে। তো এখানে বসার জায়গা পাওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছিলো, এত ভিড় ছিল, সবাই বসে, দুপুরের টাইম তখন প্রায় একটা বাজছিল। তো আমরা খাওয়ার জন্য অনেক জায়গা ঘুরে ঘুরে একটু জায়গা পেয়েছিলাম, সেখানেই বিছানার চাদর পেতে খেতে বসে পড়েছিলাম। আমাদের ছোট মিনি পিকনিক শুরু হয়ে গেছিলো। আশেপাশে সবাই খাচ্ছিল খাবার, বাড়ি থেকে আনা খাবার, ফ্যামিলি সবাই, অনেকে এসেছে অনেকের ফ্যামিলি থেকে। তো খুব ভালো লাগছিল চারপাশটা দেখে, একদম পিকনিক পিকনিক ফিলিংস হচ্ছিলো, মনে হচ্ছিলো বনের মধ্যে বসেই বনভোজন করছি। তো খুব এনজয় করে আমরা খাচ্ছিলাম। এখানে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমরা খাওয়া দাওয়া করে দশ মিনিট মতো বসে তারপরে আমরা অন্যান্য জন্তু জানোয়ারগুলো দেখতে বেরিয়েছিলাম। তো খাওয়ার খাবারটা সত্যি খুব তৃপ্তি করে আর খুব মজা করে খেয়েছি, একদম মনে হচ্ছিল পিকনিকই করছি। দেখো আশেপাশে সবাই বসে খাচ্ছে, পুরো ভর্তি, এমন কোনো জায়গা ছিল না যেখানে ফাঁকা ছিল। আতিদা দেখো চিকেন ললিপপটা খুব ভালো খাচ্ছিল, কারণ এটাতে কোনো ঝাল ছিল না, সেই জন্য খুব ভালোবেসে চিকেন ললিপপটা খেয়েছে খুব ভালো করে। তো আমরা এখানে খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু বসেছিলাম, রেস্ট নিয়েছি দশ পনেরো মিনিট। খাবার জল বাড়ি থেকেই নিয়ে গেছিলাম, ওখানেও খাবার জলের ব্যবস্থা আছে।
জল অ্যাভেলেবল সব সময়, সব জায়গায় ট্যাপ করা আছে ভেতরে চারিদিকে। এরপরে আমরা চলে যাই জেব্রার ঘরের দিকে। এখানে সাতটা জেব্রা রাখা ছিল, তার মধ্যে একটা বেবি জেব্রা ছিল যেটাকে দেখতে সত্যি খুব কিউট লাগছিল। তা আমার এবার দিয়ে ফোর্থ টাইম যাওয়া হচ্ছে জুয়ে, কিন্তু আমার প্রত্যেক যতবারই যাই না কেন ভালোই লাগে। ত্রিধা তো ভীষণ এনজয় করছিল। আর এখানে কুমিরগুলো দেখো, এখানে পাঁচটা কুমির আছে। ওরা জল থেকে উঠে এসে পুরো রোদটা রোদ সেকছিল, পুরো একদম ঘুমোচ্ছিল শুয়ে। তারপরে আমরা এক এক করে হরিণ, সাপের ঘর সবগুলোই দেখি। তো সেখানে প্রচণ্ড ভিড় ছিল সাপের ঘরে, ঢোকাই যাচ্ছিল না ঢোকাই যাচ্ছিল না একদম সাপের ঘরে এত ভিড় ছিল। এরপরে আমরা জেব্রা দেখে বিকেল তিনটের সময় বাড়ি ফিরে চলে আসি।